আমরা যে গৃহকর্মী, আমাদের যেন বুয়া ধরে নাম, বুয়া বলে যেন না ডাকে, আমাদের একটা নির্দিষ্ট নাম আছে, সে নামটা বলে যেন ডাকে। আর নির্যাতিত যে আমরা হই, হয়তো আমি হই না, আমার আরেক বোন হচ্ছে। হয়তো এই যে কিছুদিন আগে এক বসুন্ধরায় আমার এক বোন নির্যাতিত হয়েছে, তার নাম ছিল কল্পনা, সে ঢাকা মেডিকেলে ভর্তি ছিল। সে মানববন্ধন আমরা শহীদ মিনারে করে এসেছি। তো এই নির্যাতনের থেকেও আমরা বিরত চাই যে আমাদের যে ন্যায্য পাওনাটা, সেটা আমরা নীতিমালা হিসাবে আমাদের সরকারের কাছে আবেদন যে গৃহকর্মীদেরও একটা নীতিমালা যেন সে করে দেয়, যে গৃহকর্মীরাও যেন চাকরিভাবে মানে চাকরি হিসাবেও জানি সে করে, যে আমাদের যে নির্দিষ্ট একটা বেতন, সেই বেতনটাও পজিশন করে নাই, সে কারণে আমরা ওই বেতনটা পাচ্ছি না। কাজ করি, আমরা বাসা বাড়ি কাজ করে খাই, হয়তো আমাদের উচ্চশিক্ষিত নাই বলে আমরা বাসা বাড়ি কাজ করে খাই। হয়তো অনেকজনে এই ইন্টার পাস করে, কেউ বিএ পাস করে, কেউ আইএ পাস করে, হয়তো তারা চাকরি পায়। হয়তো আমরা গরিব ছিলাম, সে কারণে আমরা এত পড়ালেখা করতে পারি নাই। হয়তো আমাদের এখন একটা সংসার হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, সে কারণে আমাদের একটা কাজ করে খেতে হয়, সেটা আমরা বাসা বাড়ি কাজ করে খাই। সে কারণে আমরা এখন গৃহকর্মী, যাকে বলে গৃহকর্মী। হয়তো সে বাসা কাজ নিয়েছি বা আমাদের কোনো চুক্তিপত্র নাই, হয়তো আমাদের কোনো নাম ধরে ডাকছে না, যেরকম আমাদের নাম বুয়া, যে বুয়া তুমি এটা করো সেটা করো, কিন্তু আমাদের বুয়া বলবে কেন? আমরাও তো একটা মানুষ, হয়তো আমাদের চাকরি আমরা না করতে পারি, আমরা তো তোমাদের বাসা চাকরি করি। হয়তো আমার নাম আছে, যেমন আমার নাম খাদিজা, বলতে পারে যে খাদিজা তুমি এই কাজটা করো, তারও তো ছেলে মেয়ে আছে, যদি ওনারা যদি আমাকে বুয়া বলে ডাকে, তাহলে ওনাদের ছেলে মেয়ে আমাকে কি বলে ডাকবে? নিশ্চয়ই বুয়া বলে ডাকবে। তাহলে আমার কোনো ইজ্জত রইলো না, বা আমার কোনো সম্মান রইলো না, বা আমি যে একটা মানুষ, তারা সেটা গুরুত্বই দিচ্ছে না। হয়তো সে যদি আমার নাম ধরে ডাকে বা যে খাদিজা তুমি এই কাজটা করো, হয়তো তার ছেলে মেয়ে বলবে যে আন্টি আপনিও এই কাজটা করেন, তাহলে আমার একটা সম্মান রইলো তাদের কাছে। তো মনে করেন যে এক দুই কাজের কথা বললে তারা দুই তিনটা কাজ করে। যেমন আমার এখন ছেলেটা আমি স্কুলে নিয়ে দিই, ওই সময়টা আমারে অন্য একটা কাজের উদ্যোগে রাখে, যেমন বলে যে এই মাছটা একটু কুটে দিয়া যাও। যদি বলে যে না আমার এখন সময় নাই, কেন সময় নাই? বাসা বাড়ি কাজ করো, কাজ করে খাও, আবার কেন সময় থাকবে না? নাও এই কাজটা করে দিয়া যাও। হয়তো ওইখান থেকে আমার ছেলের স্কুলে যাওয়াটা সময় ব্যর্থ হইতাছে। তো আমাদের কোনো একটা নির্দিষ্ট সময় নাই যে আমি যে 2টার সময় যাবো আমি কাজে, আমি 3টা বা আমি 4টার সময় আইসা পড়বো, বা আমি সকাল 10টা বাজে যাইবো, আমি 12টা বাজে আইসা পড়বো। কিন্তু সেখানে দেখা গেল আমি 10টা বাজে গেলাম, আমার 1টা বাজে ছাড়লো, 2টা বাজে ছাড়লো। হয়তো আমারও সংসার আছে, আমারও স্বামী বাচ্চা আছে। তো গৃহকর্তাদের কাছে যদি এগুলো বলি, তাহলে বলে কি যে বাসা বাড়ি কাজ করে খেলে এভাবে খেতে হয়। হয়তো আমাদের যে চাকরির যে একটা পজিশন, একটা টাকা, সেই বেতনটা আমাদের নাই। যেরকম এক কাজে নেয় 700 টাকা, তো এরকম কাজ করে আর কতদিন আমরা বুয়ারা খাবো? মাস শেষে হয়তো তিনটা কাজ করলে 700 করে কত আসে? 2100 টাকা আসে। হয়তো আমাদের বাথরুম ধোয়ার কাজ দেয় না, হয়তো কাজ করতে করতে বলে যে বাথরুমটাও দিয়া যাও, 100 টাকা, 50 টাকা দিবে।
এখানে আসছি আমাদের কারণে একটা, আমাকে নাম ধরে ডাকে, হয়তো আরেকজনে বলে কিন্তু আরেকজনে বলে না যে যেরকম আমি যে বাসা কাজ করি, এক আপা বলে আমার নাম ধরে ডাকে, হয়তো তার স্বামী আমাকে বুয়া বলে ডাকে, বা আরেকজনের আপা কাজ করে তাকে বুয়া বলে ডাকে, সে বলে যে আমার নাম ধরে ডাকে, বা ওইরকম কেউ এখন নির্দিষ্টভাবে নাম ধরে ডাকে না, হয়তো বুয়া বলেই সবাই সম্মানিত আমাদের জানা।
এক বাসায় যদি পাঁচজন বুয়া থাকে তাহলে একজন বুয়াকে ডাকলে বাকি তিনজন চারজন কি করে?
সেটা তো আমরা তো আর মনে করেন ছোট কাজ করি, আমরা তো হাইকা মানে যেটা বলে যে থেকে কাজ করা, ওটা আমরা করি না, আমরা ছোট কাজ করি। হয়তো 2-3 ঘন্টা এক বাসায় কাজ করলাম, আরেক বাসায় 2-3 ঘন্টা কাজ করলাম।
আপনারা কি আন্দোলনে যাবেন নাকি? আন্দোলনে যাবেন নাকি? যদি বুয়া ডাকা বন্ধ না হয় সেক্ষেত্রে কি আপনারা কি আন্দোলনে যাবেন নাকি?
আমাদের এর মাঝে আরো অনেক কিছু আছে, হয়তো এখন আমি বলতে পারতাছি না, আমার অনেক আপুরা আছে, তাদেরও জানা আছে, তাদেরকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমাদের আন্দোলন মানে চালিয়ে যাবো যে পর্যন্ত সরকার আমাদের নীতিমালা না করে দেওয়া হচ্ছে, আমাদের এই আন্দোলন থাকবে।
মানে যতদিন না পর্যন্ত বুয়া ডাকা বন্ধ না হচ্ছে ততদিন পর্যন্ত আন্দোলন থাকবে।
শুধু বুয়া কেন, এই নির্যাতিত যে আমরা হচ্ছি, আপনারা মনে করেন যে ভিডিও করে নিয়েন, কিন্তু এটা অনেক উপরে যাওয়ার দরকার এই ভিডিওটা, কিন্তু অনেকজনে এই ভিডিওটা পাচ্ছে না, বা অনেক বাসা বাড়িতে আছে তারাও দেখে শিখে উঠে পাচ্ছে না। কিন্তু আমাদের সরকারে যদি একটা নীতিমালা করে দেয় আমাদের গৃহকর্মীর জন্য, সেটা সবাই বাধ্যতামূলক করবে আর করে যাবে, তাহলে আমাদের এই মনে করেন মানববন্ধন বলেন এটা সেটা আমাদের আর করার দরকার হবে না।